17.5 কোটি মানুষ বাস করছে বাংলাদেশে। প্রতি তিনজনের মধ্যে দুইজন ব্যক্তি কর্মক্ষম, যাদের বয়স 15 থেকে 60-এর মধ্যে। রিপোর্ট অনুযায়ী 17.5 কোটির মধ্যে 13 কোটিরও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করে। 13 কোটি ইন্টারনেট ব্যবহারকারীদের তিনটা গ্রুপে ভাগ করা যাক। প্রথম ও সবচেয়ে বড় ইন্টারনেট ব্যবহারকারী গ্রুপ ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়াতে দেখছে অশ্লীল, কুরুচিপূর্ণ, নিম্নমানের কন্টেন্ট। দ্বিতীয় গ্রুপ, বিশেষ করে মেয়েদের সংখ্যা এই গ্রুপে কিছুটা বেশি। তারা দেখতে ব্যস্ত আরেকজনের পার্সোনাল জীবনে কি হচ্ছে, কার জামাই কি করছে, কে কাকে ডিভোর্স দিচ্ছে। এই ধরনের কন্টেন্টের শুদ্ধ নাম হচ্ছে ডেইলি ভ্লগস। আর তৃতীয় গ্রুপটা হচ্ছে ইউটিউব ইউজারদের গ্রুপ। 13 কোটি ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে প্রায় 4 কোটি 41 লাখ মানুষ ইউটিউব ব্যবহার করে। সেই 4 কোটি ইউটিউব ইউজারের মধ্যে 2 কোটি 40 লাখ মানুষ দেখে এই কন্টেন্ট। লো এফোর্ট, ননসেন্স আর কুরুচিপূর্ণ এসব কন্টেন্ট দেখছে বাংলাদেশের অর্ধেক ইউটিউব ইউজার। ভিডিওর শুরুতেই বলেছিলাম, আমাদের দেশে প্রতি তিনজনে দুইজন কর্মক্ষম ব্যক্তি। আর এই কর্মক্ষম জেনারেশন যদি কুরুচিপূর্ণ চিপ কন্টেন্ট ও মানুষের ব্যক্তিগত জীবনের ঝগড়া বিবাদ দেখে সময় কাটায়, তাহলে এই দেশের উন্নতি কি আদতে সম্ভব? এই দেশের মানুষের মেধা বিকাশ কি হচ্ছে? এই প্রশ্নের উত্তর ভিডিও পজ করে আপনি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা অ্যানালাইসিস করব বাংলাদেশের মানুষের রুচিবোধ কিভাবে দিন দিন কমে যাচ্ছে আর এতে করে কি ভয়ঙ্কর মেধাশূন্যতার দিকে আগাচ্ছে এদেশের মানুষ। এই ভিডিওটা এটারই একটা রিয়েলিটি চেক। প্রথম প্রশ্ন, why Bengali loves cringe content? আমরা বাঙালিদের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে কমফোর্ট। যেখানেই bangali কমফোর্টেবল ফিল করে, বিশেষ করে ব্রেইনের কাজ করতে না হয়, স্কিল ব্যবহার করতে হয় না, সেখানেই bangali বেশি ঝুঁকে। আর এর মধ্যে যদি অশ্লীলতার মালমশলা ঢুকিয়ে দেয়া যায় তাহলে তো কথাই নেই। ক্রিঞ্জ, নিম্নমানের কন্টেন্ট দেখা যেমন একটা সহজ কমফোর্টেবল কাজ, তেমনই এ ধরনের কন্টেন্ট বানানোটাও খুব কমফোর্টেবল একটা কাজ। Basically no brainer. আসেন তাহলে এই হিসাবটা মেলাই। পৃথিবীর সব নোংরামি ও কুরুচিপূর্ণ জিনিসপাতি আগে পাওয়া যেত নিষিদ্ধ ওয়েবসাইটে, আর এখন তা ওপেনলি পাওয়া যায় সোশ্যাল মিডিয়াতে। কানাডায় একটা এক্সপেরিমেন্টে দেখা গেছে, একটা নতুন ইনস্টাগ্রাম ওপেন করার ৪৫ মিনিটের মাথায় সব ধরনের ভালগার কন্টেন্ট দেখাতে শুরু করে সেই অ্যাকাউন্টে। একটা আইডিয়া করা যায় সোশ্যাল মিডিয়া কি পরিমাণ পুশ করে ভালগার কন্টেন্টগুলো, আর ঠিক এই বিষয়টাকে কাজে লাগিয়ে অশ্লীলতাকে পুঁজি করে। তাদের ট্যাকটিস হচ্ছে নিম্নমানের প্রোডাকশন, সুরসুরিমূলক ক্যাপশন আর ভালগার থাম্বনেইল। এই ভিডিওগুলোই দেখুন, পরকীয়া রিলেটেড কন্টেন্ট ১ মিলিয়নের বেশি ভিউ, বাসরাতে খাট ভাঙল টাইটেল, ভিউজ ৩ মিলিয়ন। বোনের নির্লজ্জ বান্ধবী, ভিউজ 1.4 মিলিয়ন। আর যারা এরকম অশ্লীল নাটক বানাতে পারছে না, তারা করছে অশ্লীল নাচানাচি ও টিকটক। সায়েন্স ও লজিক দিয়ে এটা বোঝা খুবই প্রয়োজন কিভাবে এসব কন্টেন্ট এই জেনারেশনের ইন্টারনেট ইউজারদের মেধা শূন্য করছে।
আমাদের ব্রেইনের সিইও হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স বা সংক্ষেপে পিএফসি। পিএফসি এর কাজ হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, লজিক, রিজনিং এইসব বিষয় হ্যান্ডেল করা। চিপ, কুরুচিপূর্ণ, অশ্লীল কন্টেন্টগুলো প্রসেস করে ব্রেইনের ইমোশনাল পার্ট অ্যামিগডালা। এখন এই দুইটা কন্টেন্টকে আমরা কম্পেয়ার করি। একটা নজরের ডার্ক সাইড অফ পর্নোগ্রাফি, আরেকটা বাসর ঘরে খাট কাঁপানো টাইপ অশ্লীল কন্টেন্ট। নজরের ডার্ক সাইড অফ পর্নোগ্রাফি কন্টেন্টে অনেক ধরনের সায়েন্টিফিক ব্যাখ্যা ও অ্যানালাইসিস আছে, যেটা বুঝতে হলে কিছুটা ব্রেইনেরও ব্যবহার করতে হবে। আর বাসর ঘরে খাট কাঁপানো দেখার জন্য ব্রেইনের বিন্দুমাত্র প্রয়োজন নাই। দেখতে থাকবেন, ব্রেইন সস্তা ডোপামিন পাবে, আপনিও খুশি, ব্রেইনও খুশি। দুইটাই কিন্তু ভিডিও ফরম্যাটের কন্টেন্ট, কিন্তু একটা প্রসেস করছে ব্রেইনের পিএফসি লজিক্যাল পার্ট, আরেকটা করছে অ্যামিগডালা বা ইমোশনাল পার্ট। এবার তো একদম সহজ হয়ে গেল ব্যাপারটা, তাই না? যারা সারাদিন ইন্টারনেটে এসব লো কোয়ালিটি কন্টেন্ট দেখছে তাদের ব্রেইনের পিএফসি ব্যবহার হচ্ছে। এজন্যই শুরুতে বলেছিলাম ক্রিঞ্জ is comfortable. এভাবেই গোটা একটা কর্মক্ষম জেনারেশন এখন মেধাশূন্য হবার ঝুঁকিতে। ভাইরাল হবার এই চক্করে কেউ কেউ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছে। টিকটকের বায়োতে দোয়া লিখে রাখা, কিন্তু কন্টেন্ট সব অশ্লীল। আবার টিকটক বানাতে নিজের ছোট্ট বাচ্চাকেও রেহাই দিচ্ছে না। এগুলো দেখে কি আপনারও লজ্জা হচ্ছে না? এবার কথা বলা যাক দ্বিতীয় গ্রুপকে নিয়ে, যারা সারাদিন ডেইলি ভ্লগের নামে অন্যের পার্সোনাল লাইফ দেখায় ব্যস্ত থাকে। কখনো ভেবে দেখেছেন আমাদের দেশে হিন্দি সিরিয়াল এত বেশি পপুলার ছিল কেন? সিরিয়ালগুলোতে বেসিক্যালি সংসারের বউ, জামাই, শাশুড়ি, ননদের দ্বন্দ্ব কলহ দেখানো হতো। এই সেম জিনিসগুলো মানুষ দেখে এখন নিম্নমানের ভ্লগগুলোতে। এটা কেন খারাপ বুঝতে হলে আমাদের বুঝতে হবে ভয়ুরিজমের কনসেপ্ট। অন্যের জীবন, বিশেষ করে ব্যক্তিগত জীবন দেখে আনন্দ বা বিনোদন পাওয়া হচ্ছে ভয়ুরিজম। বেশ ভয়ঙ্কর একটা ব্যাপার। এদেশের ভ্লগারগুলো নিজেদের ব্যক্তিগত জীবন, ফ্যামিলি ড্রামা থেকে শুরু করে নিজেদের বাচ্চাদের দিয়ে পর্যন্ত ভ্লগ করাচ্ছে। এই ভ্লগগুলোর দর্শক কিন্তু প্রচুর। একটা উদাহরণ দিচ্ছি, এই উদাহরণের অ্যানালাইসিসেই বুঝে যাবেন কিভাবে ডেইলি ভ্লগস বাঙালিদের মেধাশূন্য করছে। যেমন এই ভিডিওটা দেখুন। এই জনৈক ভ্লগার ও তার স্বামীর মধ্যে একটা গ্যাঞ্জাম হয়েছিল, সেটা মোটামুটি পুরো দেশ জেনে ফেলেছে। কারণ তাদের ভালো মার্কেটিং স্কিল এবং বাঙালিদের অতিমাত্রায় ভয়েরিজমের প্রতি আকর্ষণ। এরপর তাদের দাম্পত্য কলহের ক্লারিফিকেশন নিয়ে একটা ভিডিও পোস্ট করে। 5 মিলিয়নের বেশি ভিউ, 1 লাখের উপরে রিয়াকশন, 600টার বেশি শেয়ার। আপনার কাছে প্রশ্ন, এই ধরনের কন্টেন্টের উচিত এত বেশি অ্যাটেনশন পাওয়া? পার্সোনাল ড্রামা বাদে ধরুন যদি কোনো স্কিল ডেভেলপমেন্টের কন্টেন্ট হতো, তাহলে কি রাতারাতি এমন ভিউজ হতো? কখনোই হতো না। কারণ আমাদের সেই ভয়ুরিস্টিক বিহেভিয়ার। আর ক্ষতির দিকে যদি আসি, আমাদের সময় নষ্ট হচ্ছে অন্যের ব্যক্তিগত জীবন দেখতে দেখতে, যেটা ভয়ুরিজমকে নর্মালাইজ করা হচ্ছে। এজন্যই দেখবেন এখন ঘরে ঘরে সবাই কাজকর্ম বাদ দিয়ে ব্লগিংয়ের চিন্তা করছে, বাইস্ট্যান্ডার মেন্টালিটি তৈরি করছে। মানে ব্যাপারটা এমন যে আমরা নিজের জীবনই ঠিকঠাক ম্যানেজ করতে পারছি না, আর অন্যদিকে আরেকজনের বাথরুম থেকে বেডরুমের গল্প নিয়ে আমাদের মাথা ব্যথা। এই নিম্নমানের ব্লগগুলো ব্যাপকভাবে দায়ী হবে আমাদের মেধাশূন্য করার জন্য।
চলুন দেখে আসা যাক বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবারের কি হাল। রাকিব হোসেনের উত্থান হয়েছিল কিন্তু সাইকেল স্ট্যান্ড দিয়ে। রাকিবের বিভিন্ন সাইক্লিং স্ট্যান্ডের ভিডিও বেশ ফেমাস ছিল 2017 থেকে 18 সালের দিকে। সাইকেল স্ট্যান্ডের সব ভিডিও যদিও রাকিব রিমুভ করে দিয়েছে তার চ্যানেল থেকে, তবে এই সাইক্লিং স্ট্যান্ড কিন্তু একটা ভালো স্কিল। তবে এই স্কিলকে পুঁজি করার চেয়েও বেশি কমফোর্টেবল হচ্ছে ভ্লগিং। এরপর আস্তে আস্তে ভ্লগিং করে ফেম পেতে থাকে রাকিব। তবে এই খ্যাতির মূল কারণ তার ভ্লগের কোয়ালিটি না, কারণ হচ্ছে ভ্লগের ক্রিঞ্জ এলিমেন্ট, ওভার অ্যাক্টিং, চিল্লাপাল্লা, লাফালাফি এবং মেয়েদের মেকআপ মাখামাখি। আজ পর্যন্ত তার যত কন্টেন্ট আছে তার মধ্যে যে কোনো একটা কন্টেন্ট পিক করে সেটা দেখলেই এই কথার প্রমাণ পেয়ে যাবেন। ভ্লগ ভাইরাল করার জন্য শুরু করে আরও উল্টাপাল্টা কাজ কারবার। চ্যালেঞ্জ ভিডিওর নাম করে ভিডিও করতে থাকে চিপ সব কাজকর্ম। ফাইনালি তাদের পরিকল্পনা অনুযায়ী ব্যাপকভাবে ভাইরাল হয় 2021 সালের 24 ঘন্টা বাথরুমে থাকার চ্যালেঞ্জ। প্রচুর সমালোচনা সত্ত্বেও ভিডিওটা ভাইরাল হয়। এরপর আবারও তারা সেম চ্যালেঞ্জ নিয়ে আসে, আর এবার তো একদম ভাইরাল হবার নেশায় বুঁদ হয়ে কমোডে পা ডুবানোর মতো কাজকর্ম করে। এখানেই চলে আসে ফাউস্টিয়ান বার্গেন থিওরি। এই থিওরি এসেছে জার্মান লোককাহিনী ফাউস্ট থেকে। এখানে ফাউস্ট নামের একজন মানুষ জ্ঞান আর ক্ষমতার লোভে নিজের আত্মা বিক্রি করে দিয়েছিল শয়তানের কাছে। ঠিক এখানেও ক্ষণিকের ফেম, টাকা কামানোর জন্য নিজের ডিগনিটি, মোরালিটি আর লং টার্ম ভ্যালু বিক্রি করে দিয়েছে বলা যায়। একটা সময় সাইকেল স্ট্যান্ডের মতো স্কিলফুল জিনিস দিয়ে শুরু করেছিল, কিন্তু ভাইরাল হওয়ার লোভে ফেমের জন্য তারা বেছে নিল নো স্কিল ক্রিঞ্জ ফর্মুলা। সহজ, দ্রুত আর গ্যারান্টিড ভিউজের জন্য তারা কমোডে পা দিয়ে মেয়েদের মেকআপ, জামাকাপড় ইত্যাদি রুচিহীন কাজ করে তারা বিক্রি করে দিচ্ছে নিজেদের ডিগনিটি। আর বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবারের যদি এই হাল হয়, তাহলে বুঝতে পারছেন তো দেশের কন্টেন্ট ইকোসিস্টেমের কী অবস্থা। হয়তো বলতে পারেন আমরা কেন ওর আগের ভিডিও নিয়ে কথা বলছি, ছোটকালে তো সবাই এমন ভুলভাল কাজ করেই। ঠিক আছে, চলুন তাহলে রিসেন্ট ভিডিওজের নমুনা দেখে আসি। 27 জুন 2025 এক্সট্রিম ডেয়ার চ্যালেঞ্জ নামে এই ভিডিওতে ডেয়ারের নামে মোজার ঘ্রাণ নেয়া, ডিম ও আরও জিনিসপাতি মাখামাখি চলছে। 24 আগস্ট 2025-এর এই ভিডিওতে কন্টেন্টের জন্য ক্যাট ফুড খাচ্ছে। লাস্ট কুরবানির ঈদের নামাজ পড়াটাও এত বাজে অ্যাঙ্গেল থেকে রেকর্ড করেছে, আর কি করা বাকি আছে তাহলে বুঝতে পারছেন? আবারও সেই ফাউস্টিয়ান বার্গেইন, নিজের সম্মান, ডিগনিটি বিক্রি করা ফেম ও টাকার জন্য। আরেকটা জিনিস লক্ষ্য করেছেন, বর্তমানে টক্সিসিটির একটা চেইন তৈরি হচ্ছে। কিছু ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর কিছুদিন পরপর উদয় হয়ে ক্রিঞ্জ না হলে ভালগার কাণ্ড কারখানা করে ভাইরাল হচ্ছে। ওদের রোস্ট করার জন্য আবার একদল রোস্টার এসে গালিগালাজ, বডি শেমিং, স্লাট শেমিং যা করা লাগছে করছে। এরপর অডিয়েন্স বেস দুই পক্ষে ভাগ হয়ে যাচ্ছে। একটা অডিয়েন্স বেস সে রোস্টারদের মা বাপ তুলে গালি দিচ্ছে, তুই আগে ওর মতো হয়ে দেখা টাইপ ফালতু লজিক দিচ্ছে। আরেক দল সেই ক্রিঞ্জ ক্রিয়েটরকে গিয়ে গালিগালাজ করছে, কিন্তু কেউ কমেন্টে গিয়ে এটা আসলে বলছে না যে আমাদের কারো আসলে এসব কন্টেন্ট দেখাই উচিত না।
একটা টক্সিক ইকোসিস্টেম তৈরি হচ্ছে বাংলাদেশের অনলাইন স্পেসে। আরেকটা বিষয় যেটা নিয়ে এখনও পর্যন্ত কেউ কথা বলেনি, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের অডিয়েন্স কোয়ালিটি। মানে যে অডিয়েন্সগুলো আসলে তাদের ফলো করে তাদের কোয়ালিটি কেমন। মনে আছে একটু আগে বলেছিলাম আমরা বাঙালিরা অলওয়েজ থাকতে চাই কমফোর্ট জোনে। এই কন্টেন্টগুলোই আসলে comfortable content. Low quality content এই জেনারেশনের একটা ইম্পর্ট্যান্ট জিনিস নষ্ট করে দিচ্ছে, ক্রিটিক্যাল থিঙ্কিং। কেন? কারণ যখন কেউ সবসময় লো কোয়ালিটি এন্টারটেইনমেন্ট কনজিউম করে, তখন তার ব্রেইন আর কিউরিওসিটি ডিমান্ড করে না, নতুন কিছু জানতে চায় না, কমপ্লেক্স আইডিয়া প্রসেস করতে চায় না। একটা সময় আসে যখন সিরিয়াস কোনো বিষয়, যেমন ধরুন ইকোনমি, পলিটিক্স বা সায়েন্স, এগুলো বোরিং মনে হতে থাকে। কিন্তু ওই বোরিং জিনিসগুলোই আসলে আমাদের রিয়েল লাইফকে শেপ করে। এই জেনারেশন আস্তে আস্তে লাউড থাম্বনেইল, ওভার অ্যাক্টিং আর চিপ ডেয়ারকে নর্মালাইজ করে ফেলেছে। এই স্ক্রিনশটগুলোই দেখে আসুন। যে তিন ক্যাটাগরির ইন্টারনেট ইউজারদের কথা বলেছিলাম, সে তিন ক্যাটাগরির ভিডিওর কমেন্ট বক্স থেকে নেয়া। না এরা পারে ইংরেজি, না পারে বাংলা। এই অবস্থা কেন হবে? আর বেশিরভাগ মানুষ কমেন্টে লাইক, ফলো ভিক্ষা চাচ্ছে 10 second back to back. কারণ তাদেরও তো স্বপ্ন ব্রেইন ইউজ না করে মানুষের ভিক্ষা দেয়া লাইক ফলো দিয়ে একদিন তাদের আইডলদের মতোই বড়লোক হবে। আবার এই টেস্ট ডিগ্রেডের কারণে কিন্তু মার্কেটও ডিগ্রেড হয়, কারণ ক্রিয়েটর তো অডিয়েন্সের ডিমান্ডই ফলো করবে। অর্থাৎ অডিয়েন্স নিজেই নিজেদের ফিউচার কন্টেন্ট ইকোসিস্টেম নষ্ট করছে উইদাউট ইভেন রিয়েলাইজিং ইট। একটা জাতির ক্রিয়েটিভিটি, কিউরিওসিটি আর ক্রিটিক্যাল মাইন্ডসেটকে ধীরে ধীরে খেয়ে ফেলার মতো স্লো পয়জন এসব কুরুচিপূর্ণ কন্টেন্ট। এই ব্রেইন রট জেনারেশন নিয়ে নজরের ভিডিও চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। অশ্লীল ক্রিয়েটর, ডেইলি ব্লগার কিংবা রাকিব হোসাইনের মতো ক্রিয়েটররা যেমন প্রবলেম, তেমনই প্রবলেম হলো অডিয়েন্সের চয়েস। কন্টেন্ট ক্রিয়েটররা মানুষের কুরুচিপূর্ণ কন্টেন্টের চয়েসকেই মনিটাইজ করছে। এই যুগে কিভাবে রাইট কন্টেন্ট চুজ করতে হবে সেই ফ্রেমওয়ার্ক আছে নজরের ইয়েলো কন্টেন্ট এই ভিডিওতে। অবশ্যই সেই ফ্রেমওয়ার্কটা চেক করতে পারেন। When you feed your brain with junk, don't be surprised when your thoughts become junk. Brain রটের এই যুগে এসব লো কোয়ালিটি রুচিহীন কন্টেন্টের কারণে আমরা যাতে আমাদের সবচেয়ে বড় শক্তি ক্রিটিক্যাল থিঙ্কিংকে হারিয়ে না ফেলি, এর জন্য হতে হবে সচেতন। Let's repair Bangladesh together.